ভোলা সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত নিজাম হাসিনা মসজিদ এক অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন, যা বাংলাদেশের অন্যতম সুন্দর মসজিদগুলোর মধ্যে বিশেষভাবে পরিচিত। পিরামিড আকৃতির নকশা, আধুনিক স্থাপত্যশৈলী, দৃষ্টিনন্দন অলঙ্কারকরণ এবং প্রশান্তিময় পরিবেশ সব মিলিয়ে এটি এক অসাধারণ ধর্মীয় ও নান্দনিক স্থাপনা। মসজিদের বিশাল গম্বুজ, সুউচ্চ ও দৃষ্টিনন্দন মিনার এর সৌন্দর্যকে আরও শৈল্পিক মাত্রা দিয়েছে। প্রতিটি ইটের গাঁথুনিতে ফুটে উঠেছে চমৎকার ইসলামিক কারুকাজ, যা একে অনন্য মর্যাদায় অধিষ্ঠিত করেছে।
هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
বিশেষ আকর্ষণ মসজিদের অভ্যন্তরভাগ, ঝুলন্ত ঝাড়বাতির মনোমুগ্ধকর সৌন্দর্য, আয়নার মতো চকচকে টাইলসের অপরূপ শৈলী এবং অভ্যন্তরের আভিজাত্য, যা যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করতে বাধ্য। আপনি যদি ভোলা ভ্রমণে আসেন, তাহলে নিজাম হাসিনা মসজিদে একবার অবশ্যই প্রবেশ করুন। এর নয়নাভিরাম সৌন্দর্য, প্রশান্ত পরিবেশ আপনার হৃদয়ে এক অনন্য অনুভূতি জাগাবে। ভোলার ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, যাতে বাংলাদেশের মানুষও এই অপূর্ব মসজিদটি দেখার সুযোগ পায়।